যশোর বাংলাদেশের দক্ষিণ পশ্চিমের প্রবেশদ্বার, ফুলের রাজধানী এবং মুক্তিযুদ্ধের ইতিহাসে প্রথম শত্রুমুক্ত জেলা। সতেরোশো একাশি সালে প্রতিষ্ঠিত এই জেলাটি ব্রিটিশ ভারতের প্রথম জেলা হওয়ার গৌরব অর্জন করে। প্রশাসনিকভাবে যশোর খুলনা বিভাগের অন্তর্গত। এ জেলার ব্র্যান্ডিং স্লোগান হল নানা রঙের ফুলের মেলা, খেজুর গুড়ের যশোর জেলা। অত্যন্ত গর্বের বিষয় হলো উনিশশো চব্বিশ সালে যশোরের ঐতিহ্যবাহী খেজুরের গুড় বাংলাদেশের ভৌগোলিক নির্দেশক বা জিআই পণ্য হিসেবে রাষ্ট্রীয় স্বীকৃতি লাভ করেছে। যশোর জেলার নামকরণ সম্পর্কে যতদূর জানা যায় তা হলো, অনেকে বলেন আরবি শব্দ যশোর থেকে যশোর এসেছে, যার অর্থ সেতু বা সাঁকো। তবে ঐতিহাসিকদের মতে মহারাজ প্রতাপাদিত্যের পিতা বিক্রমাদিত্য ও তার সহযোগী বসন্ত রায় গৌড়ের সম্পদ বা যশ হরণ করে এই এলাকায় নতুন রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন। লোকমুখে প্রচলিত আছে অন্যের যশ হরণ করার কারণে এর নাম হয় যশোহর, যা কালক্রমে পরিবর্তিত হয়ে যশোর নামটি ধারণ করেছে। যশোর জেলার উত্তরে ঝিনাইদহ ও মাগুরা জেলা, দক্ষিণে খুলনা ও সাতক্ষীরা জেলা, পূর্বে নড়াইল জেলা এবং পশ্চিমে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্য অবস্থিত। এ জেলার মোট আয়তন প্রায় দুই হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার। পদ্মা সেতু ও কালনা সেতু, যা মধুমতি সেতু নামেও পরিচিত, চালু হওয়ার ফলে ঢাকা থেকে সড়কপথে এ জেলার দূরত্ব এখন প্রায় একশো পঁয়ষট্টি কিলোমিটার, যা যোগাযোগ ব্যবস্থায় এক বৈপ্লবিক পরিবর্তন এনেছে। প্রশাসনিকভাবে যশোর জেলায় মোট আটটি উপজেলা, আটটি পৌরসভা এবং নয়টি থানা নিয়ে গঠিত। এ জেলায় সংসদীয় আসন সংখ্যা ছয়টি। যশোর জেলার উপজেলাগুলো হল যশোর সদর, শার্শা, ঝিকরগাছা, চৌগাছা, মনিরামপুর, কেশবপুর, বাঘারপাড়া এবং অভয়নগর। এখানে একটি বিষয় উল্লেখ করার মতো, সেটি হলো যশোর জেলায় মোট আটটি উপজেলা হলেও নয়টি থানা আছে, কারণ বেনাপোল পোর্ট থানাও একটি থানা হিসেবে আছে, যেটি শার্শা উপজেলায় অবস্থিত। যশোর জেলার সাথে সড়ক পথে, রেলপথে এবং আকাশপথে যোগাযোগ করা সম্ভব। এর পাশাপাশি নৌপথেও যশোরের সাথে যোগাযোগ করা যায়। এ জেলাতে রয়েছে দেশের বৃহত্তম স্থলবন্দর বেনাপোল, যা ভারতের সাথে স্থলপথে বাণিজ্যের প্রধান মাধ্যম। এছাড়া উনিশশো একচল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় প্রতিষ্ঠিত যশোর বিমানবন্দর দেশের অন্যতম প্রাচীন ও ব্যস্ত বিমানবন্দর। এ জেলার অর্থনীতি এবং ঐতিহ্য সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য হলো, এ জেলার গদখালীকে ফুলের রাজধানী বলা হয়। দেশের মোট ফুলের চাহিদার প্রায় সত্তর ভাগই সরবরাহ করা হয় এই গদখালী ও ঝিকরগাছা অঞ্চল থেকে। উনিশশো একাত্তর সালের ছয়ই ডিসেম্বর যশোর জেলা পাক হানাদার মুক্ত হয়। এটি ছিল মুক্তিযুদ্ধের প্রথম শত্রুমুক্ত জেলা এবং শত্রুমুক্ত হওয়ার পর বাংলাদেশের মাটিতে এখানেই প্রথম বিজয়ের পতাকা উত্তোলিত হয়েছিল। দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের অর্থনীতির প্রাণকেন্দ্র হল অভয়নগরের নওয়াপাড়া। ভৈরব নদের তীরে অবস্থিত এই নওয়াপাড়া নদীবন্দর এবং শিল্প শহরটি সার, সিমেন্ট, কয়লা ও খাদ্যশস্য ব্যবসার জন্য বিখ্যাত। তথ্য প্রযুক্তি খাতে অবদানের স্বীকৃতিস্বরূপ এ জেলাকে দেশের প্রথম ডিজিটাল জেলা ঘোষণা করা হয়। এখানে রয়েছে বিশ্বমানের যশোর সফটওয়্যার টেকনোলজি পার্ক। এ জেলার মোটর পার্টস ও অটোমোবাইল বডি বিল্ডিং শিল্প দেশ জুড়ে সমাদৃত। যশোর জেলার বুক চিরে বয়ে গেছে বেশ কিছু নদ নদী। এর মধ্যে আছে ভৈরব, কপোতাক্ষ, চিত্রা, হরিহর, বেত্রাবতী, মুক্তেশ্বরী ও ইছামতি নদী। বিশেষ করে মাইকেল মধুসূদন দত্তের কারণে কপোতাক্ষ নদ এ জেলার মানুষের ঐতিহ্যের সাথে মিশে আছে। শিক্ষাক্ষেত্রে যশোর জেলা একটি মডেল। এখানে রয়েছে দক্ষিণ পশ্চিমাঞ্চলের শিক্ষার বাতিঘর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড যশোর। এছাড়াও এ জেলায় কিছু উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে আছে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সরকারি M M college, Jessore medical college, ঐতিহাসিক যশোর জেলা স্কুল যেটি স্থাপিত হয় আঠারোশো আটত্রিশ সালে। পর্যটন ও দর্শনীয় স্থান হিসেবে যশোরে আছে অনেক গুরুত্বপূর্ণ স্থান, যার মধ্যে কয়েকটি হলো মহাকবি মাইকেল মধুসূদন দত্তের বাড়ি যেটি সাগরদাঁড়ি নামে পরিচিত, ঝাপা বাওর ও বাংলাদেশের প্রথম ভাসমান সেতু, ঐতিহাসিক যশোর কালেক্টরেট ভবন ও পার্ক, বেনাপোল স্থলবন্দর, চাঁচড়া রাজবাড়ি ও শিব মন্দির, বিনোদিয়া ফ্যামিলি পার্ক, গদখালি ফুলের রাজ্য, ভরত ভায়না যেটি ভরত রাজার দেউল নামেও পরিচিত, মির্জানগর হাম্মামখানা যেটি একটি মুঘল স্থাপনা, ঐতিহাসিক এগারো শিব মন্দির যেটি অভয়নগরে অবস্থিত এবং বিজয় একাত্তর ভাস্কর্য। যশোর জেলার কিছু উল্লেখযোগ্য কৃতি সন্তানের মধ্যে আছেন মহাকবি মাইকেল মধুসূদন দত্ত, যিনি বাংলা সনেটের প্রবর্তক, মুন্সী মোহাম্মদ মেহেরুল্লাহ, যিনি প্রখ্যাত বাগ্মী ও সমাজ সংস্কারক, শিশির কুমার ঘোষ, যিনি অমৃতবাজার পত্রিকার প্রতিষ্ঠাতা, মহারাজ প্রতাপাদিত্য, যিনি বারো ভূঁইয়াদের অন্যতম, আনোয়ারা সৈয়দ হক, যিনি প্রখ্যাত সাহিত্যিক, ধীরাজ ভট্টাচার্য, যিনি একজন বিখ্যাত অভিনেতা, ববিতা, চম্পা ও সুচন্দা, যারা বাংলা চলচ্চিত্রের তিন কিংবদন্তি বোন, খালেদ মাসুদ পাইলট, জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক এবং মনোজ বসু, যিনি বিখ্যাত লেখক ছিলেন। যশোর জেলার কিছু উল্লেখযোগ্য পত্রিকার মধ্যে আছে দৈনিক কল্যাণ, দৈনিক স্পন্দন, গ্রামের কাগজ ইত্যাদি। যশোর জেলা সম্পর্কে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে আমাদেরকে জানাতে পারেন কমেন্টে, এবং দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।